হ্যালো, আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধ্বংসস্তূপ থেকে বের হচ্ছে একের পর এক লাশ। আপনারা দেখছেন যে স্ক্রিনে কাশেম বাসির মিসাইল দিয়ে এরকমভাবে হামলা করেছে, এতে শতাধিক বিল্ডিং মাটির নিচে ভূপাতিত করে দিয়েছে। এখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে যা ধারণার বাইরে। ইসরায়েল তাদের আসল তথ্য তারা প্রকাশ করছে না। এখানে শত শত মানুষ মারা গিয়েছে। এখনও ইরান ইসরায়েলের উপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। হাইফা, তেল আবিব, জেরুজালেম সহ দেশটিতে প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে হামলা করেছে ইরান। ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইরানের মিসাইল থেকে বাঁচতে ইসরায়েলবাসী নিরাপত্তা স্থানে আশ্রয় নিলেও কিন্তু ক্ষয়ক্ষতি বাড়ছেই। দিনেও ইরান একের পর এক মিসাইল ছুড়েছে। স্মরণকালে এই হামলা দিশেহারা ইসরায়েল বাহিনী। আবার অনেকেই মেন্টাল হাসপাতালে যাচ্ছেন তাদের ট্রিটমেন্টের জন্য। টানা চতুর্থ দিনে হামলায় হাইফার নগরী অনেকটাই ধ্বংসস্তূপে বিত্তবান। আবার ক্ষতিগ্রস্ত হয়েছে হাইফার বিদ্যুৎ কেন্দ্র, ধরে যায় ভয়াবহ আগুন। পরিস্থিতি সামাল দিতে দমকল বাহিনী হিমশিম খাচ্ছে। হামলা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে যা ধারণার বাইরে। আবার এদিক দিয়ে পাল্টা আক্রমণে ইরানে সামরিক স্থাপনা ধ্বংসের দাবি করেছে ইসরায়েলরা। ইসরায়েলের শহর ঢেকে গেছে অন্ধকারে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায়। বিদ্যুচ্ছিন্ন হয়ে গেছে অনেক শহরই। একদিক দিয়ে অন্ধকার শহর, আরেক দিক দিয়ে রাতের আকাশে আলোকিত করা মিসাইল আকাশে। ইসরায়েলরা এখন গাজার পরিস্থিতি টের পাচ্ছে। বাতিমাও সহ তেল আবিব এলাকাগুলা শুধু বিস্ফোরণের গন্ধ। বিশ্ব মিডিয়া বলছে তেল আবিব শহরে শুধু ভয় আর ধ্বংসস্তূপ। তবে ইরানের হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে গুরুত্বপূর্ণ শহর হাইফা, তেল সুদানগর তিনটি মিসাইলে সরাসরি আঘাত করেছে। আগুন এবং বিস্ফোরণের কিছুক্ষণ পরপর কেঁপে উঠেছে শহরটি। এত ভয়াবহ অবস্থা যে ইসরায়েলরা গণমাধ্যম ঢুকতে দিচ্ছে না। ক্রমাগত হামলায় ইসরায়েলের স্বাস্থ্য ব্যবস্থাও ধ্বংসের মুখে। সময়ের সাথে সাথে হামলার তীব্র তীব্রতা বাড়াচ্ছে ইরান। মার্কিন ও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে অকার্যকর করতে একসাথে সত্তরটি মিসাইলও ছুটছে। যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে সব শক্তি ব্যবহার না করত, এই সময় মিশে যেত ইসরায়েল। একদিক দিয়ে ধ্বংসস্তূপ থেকে বের করে একের পর এক লাশ। চলমান সংঘাতে বন্ধ করতে ইরান ও ইসরায়েল চুক্তিতে পৌঁছাবেন বলে আশা জানিয়েছেন ট্রাম্প।